Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে একটা স্কিন কেয়ার শেয়ার করব। বন্ধুরা, তো অনেকেই ভাবে যে শীতের সময় আমরা স্কিন কেয়ারটা কিভাবে করব, কেননা শীতের সময় আমাদের স্কিনটা সব থেকে বেশি খারাপ থাকে। এই শীতের 2 থেকে 3টে মাস আমাদের স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তারপর কালো হয়ে যায়। তো অনেকটা প্রবলেমই দেখা দেয় এই শীতের সময়। তো শীতের সময় আমরা কি দিয়ে স্কিন কেয়ার করব অনেকেই ভাবি, তার মধ্যে বেশিরভাগই আমরা ভাবি যে বেসন দিয়ে তো খুব ভালো স্কিন কেয়ার হয়, কিন্তু বেসনটা আমরা কিভাবে বা কিসের সঙ্গে আমরা ইউজ করলে ভালো ফলাফলটা পাবো। তো বেসন অনেকভাবে ইউজ করা যায়, তার মধ্যে তোমরা বেসন, দুধের সর বা মধু দিয়ে তোমরা স্কিন কেয়ার করতে পারো শীতের সময়, সবথেকে ভালো হয়। কিন্তু এখনকার দিনে যেহেতু খুবই পলিউশন, তারপর খাবার দাবারও আমাদের লাইফস্টাইলটাও ঠিক নয়। আগের দিনের ত্বকের যত্ন কিন্তু বেসন দিয়ে, দুধের সর দিয়ে, এসব দিয়েই করা হতো, আর তাদের স্কিনটা কিন্তু আমাদের মা ঠাকুমাদের খুব ভালো ছিল। কিন্তু এখনকার দিনে যেহেতু লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, খাবার দাবারের মধ্যে সেরকম পিউরিটি নেই, তার মধ্যে এখনকার পলিউশন, অনেক কিছুর জন্য আমাদের স্কিনটা খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের বেসনটা কিভাবে মাখতে হবে, তো আজকে ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বেসন আমরা কি দিয়ে এই শীতের সময় আমরা ব্যবহার করলে আমাদের স্কিনটা নরম, কোমল ও সফট হয়ে যাবে, স্কিনটা দাগ ছোপ যাতে কমে যায় বা স্কিনটা খুব সফট থাকে, সুন্দর থাকে। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমি বেসন দিয়ে কি করে স্কিন কেয়ার করে দেখে নেওয়া যাক। আর এই স্কিন কেয়ারটা অবশ্যই সকালের দিকেও করতে পারো, দুপুরের দিকেও করতে পারো। এটা স্নানের আগে করলে সব থেকে বেশি ভালো হয়। আমি তো স্নানের আগেই করি। আজকে তোমাদের সঙ্গেই শেয়ার করব। আমি যখন স্নান করব তার ঠিক 10 মিনিট আগে আমি এটা লাগাবো আর লাগিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি কিছুক্ষণ পরেই তোমাদের সঙ্গে এই ফেস প্যাকটা শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম একটা বোল আর এর মধ্যে নিয়ে নিলাম বেসন। তো বন্ধুরা, এখানে আমি 2 চা চামচ মতো বেসন নিয়েছি। তো বেসনের সঙ্গে আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেল শীতের সময় আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা উপাদান, কেননা নারকেল তেল আমরা সারা বছরই লাগাতে পারি, কিন্তু নারকোল তেল শীতের সময় বিশেষভাবে কাজ করে আমাদের স্কিনে। এবার এর মধ্যে নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন একটা বিউটি প্রোডাক্ট, আর এই গ্লিসারিন আমাদের শীতের সময় খুবই ভালো কাজ দেয় স্কিনের জন্য। আমরা হাফ চামচ নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনটাকে সফট ও নরম করতে সহায়তা করবে। বন্ধুরা, এবার নিয়ে নেব যে কোনো ফেস ওয়াশ নাইবা বডি ওয়াশ। তো এখানে আমি ফেস ওয়াশ নিয়ে নিলাম, তোমরা যেটা ইউজ করো ঠিক সেটা নেবে। সামান্য একটু জল দিয়ে এই ফেস প্যাকটাকে গুলে নেব।
বন্ধুরা, খুব সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি আর তৈরি হয়ে গেল একটা সুন্দর ফেস প্যাক। আর এটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী হবে, কেননা আমাদের স্কিনটা শীতের সময় খুবই রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, আমরা এই প্যাকটা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই প্যাকটা আমরা সকালে, দুপুরে যে কোনো সময় ব্যবহার করতে পারি, তবে সবথেকে ভালো হয় স্নানের আগে লাগিয়ে স্নান করে নেওয়া। তো এই প্যাকটা অবশ্যই করে 2 মিনিট মতো রাখবে, বেশিক্ষণ না। তো এটা বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। বেসন আমাদের স্কিনকে খুব সুন্দর করবে, নরম করবে আর স্কিনটাকে ফেয়ারও করবে। বন্ধুরা, আমাদের স্কিনটা শীতের সময় সবথেকে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, সেই জন্য শীতের সময় যদি এই ফেস প্যাকটা ব্যবহার করা হয় তাহলে আমাদের স্কিনটা অনেকটা সফট হবে আর গ্লোয়িংও হবে। তো এইভাবে তোমরা লাগিয়ে 2 মিনিট মতো রেখে দেবে, তারপরে তোমরা স্নান করে নিতে পারো। তো এই যে ফেস প্যাকটা, এটা কিন্তু খুব বেশি সময় রাখার দরকার নেই। আমরা শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে কিন্তু আমাদের স্কিনটা নষ্ট হয়ে যায়। আমরা স্কিনের মধ্যে যত সাবান, তারপর ফেস ওয়াশ যত ব্যবহার করব তত আমাদের স্কিনটা ড্রাই হয়ে যাবে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। সেই জন্য আমাদের স্কিনে প্রত্যেকদিন সাবান না দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি। তো আমরা মাঝে মধ্যে এই ফেস প্যাক বানিয়ে আমরা মুখ ধুতে পারি। এরপর কিন্তু তোমরা একটু ম্যাসাজ দেবে, ম্যাসাজ দিয়ে 1 মিনিট মতো ম্যাসাজ করে তারপরে তোমরা মুখটাকে ধুয়ে স্নান করে নিতে পারো। তো দেখো একটু টেনে গেছে 1 মিনিটে। 1 মিনিট পর আমি এটা একটু ম্যাসাজ দিচ্ছি, আর এতে করে স্কিনটা গ্লোয়িং হবে আর সফট হবে। তো খুব বেশিক্ষণ করার দরকার নেই, 1 মিনিট রেখে দিয়েছিলাম আর 1 মিনিট মতো করে নিলাম ম্যাসাজ। এবার এটা ধুয়ে স্নান করে নিলাম। তো স্কিনটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, আমি ধুয়ে স্নান করে নিয়েছি। আর এখন একটা ময়শ্চারাইজার আমরা লাগাবো। আর ময়শ্চারাইজারটা তোমরা যে কোনো নিতে পারো, তোমরা যেটা ব্যবহার করো। এখানে আমি নিভিয়া সপ নিচ্ছি, তোমরা যেটা ব্যবহার করো ঠিক সেটাই নেবে। তো এর মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করব, বিশেষ করে শীতের জন্য। শীতের সময় গ্লিসারিনের মধ্যে 7-8 ফোঁটা নিয়ে নেবে। এখানে আমি খুব কম কম কোয়ান্টিটিতে নিয়েছি, তোমরা বেশি নিলে বেশি করে গ্লিসারিনটা নিবে। আমি যেহেতু কম কোয়ান্টিটিতে নিয়েছি সেই জন্য এখানে আমি 2 ফোঁটা দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেবে। প্রত্যেকটা ক্রিমের মধ্যেই গ্লিসারিন থাকে, পরিমাণ কম থাকে। শীতের সময় যেহেতু আমাদের স্কিনটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা গ্লিসারিন এক্সট্রা করে এর মধ্যে মিশিয়ে নিয়ে লাগাবে, তাহলে তোমাদের স্কিনটা কখনোই রুক্ষ সূক্ষ্ম হবে না, সফট থাকবে, গ্লোয়িং থাকবে।
স্নানের পর এই জিনিসটা লাগিয়ে নেবে। এই তোমরা যে ক্রিমটা ব্যবহার করো বা ময়শ্চারাইজারটা ব্যবহার করো তার মধ্যে গ্লিসারিনটা মিশিয়ে লাগিয়ে নেবে, দেখবে তোমাদের স্কিনটা সফট হবে, উজ্জ্বল হবে আর গ্লোয়িংও হবে। তো এইভাবে মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। তোমরা তো প্রত্যেকদিন স্নানের পরে হয়তো ময়শ্চারাইজার লাগাও শীতের সময়, তো তার মধ্যে একটু গ্লিসারিন ব্যবহার করতে পারো। তো এইভাবে মুখের মধ্যে ভালো করে এটা লাগিয়ে তোমরা স্কিনটাকে দেখবে অনেকটা সফট হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।